সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে ১৯তম শিক্ষক নিবন্ধন লিখিত ব্যাচে ভর্তির আহ্বান জানিয়ে আজকের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমাদের আলোচনা বিষয় থাকবে মিশরীয় সভ্যতার শিল্প সংস্কৃতি সম্পর্কে আলোচনা করব। আজ আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটি হলো কি, মিশরীয় সভ্যতা শিল্প সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। এই বিষয়টি নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করবো। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা কি স্ক্রিন দেখতে পাচ্ছেন সবাই? স্ক্রিন কি দেখতে পাচ্ছেন?
জি স্যার, আচ্ছা স্যার।
প্রাচীন মিশরীয় সভ্যতার শিল্প সংস্কৃতির মূল্যায়ন করো। পরীক্ষায় প্রশ্ন এরকম সাজানো গোছানো থাকবে। আপনার এই মিশরীয় সভ্যতার শিল্প সংস্কৃতির সাথে যে কোনো প্রশ্ন আসুক না কেন, সবগুলো উত্তর এখান থেকে আপনি তুলে ধরতে পারবেন। মিশরীয় সভ্যতার চিত্রকলা, শিল্প সংস্কৃতি যাই কিছু ধরুক না কেন, এইটার ভিতরে সবগুলো উত্তর আছে। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে মিশরে এক সুপ্রাচীন সভ্যতার উদ্ভব ঘটেছিল। বিশ্বের প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে উৎকর্ষতার বিচারে সর্বাধিক গুরুত্বপূর্ণ হলো প্রাচীন মিশরীয় সভ্যতা। সেই প্রাচীন কালেই শিল্প সংস্কৃতি ক্ষেত্রে মিশরীয় সভ্যতা উন্নতির চরম শিখরে পৌঁছায়। তাই কোন কোন ক্ষেত্রে উন্নতি লাভ করলে এই মিশরীয় সভ্যতার গুরুত্বটা বেশি পাবে, তার মানে যে কয়টা বিষয় আছে তার ভিতরে অর্থনীতি, মানে মিশর মানে সভ্যতার অর্থনীতি, রাজনীতি, রাজনীতি থাকতে হবে, অর্থনীতি থাকতে হবে এবং তার শিল্প সংস্কৃতি থাকতে হবে। একটা জাতি বা দেশকে ধ্বংস করার জন্য এই তিনটা থেকে যে কোনো একটা যদি অনুপস্থিত হয়ে যায়, তাহলে সে দেশ এবং জাতি ধ্বংস হয়ে যাবে। অর্থনীতি, রাজনীতি এবং এই শিল্প সংস্কৃতি, এই তিনটা থেকে যে কোনো একটা না থাকলে সে দেশ ধ্বংস হয়ে যাবে। স্থাপত্য ভাস্কর্য, স্থাপত্য ভাস্কর্যের ক্ষেত্রে প্রাচীন মিশরে যথেষ্ট অগ্রগতি ঘটেছিল। ভালো করে একটু শুনবেন, স্থাপত্য জিনিসটা আসলে কি, যেগুলো মানুষ তৈরি করে থাকে, ভাস্কর্য তৈরি করে, স্থাপত্য তৈরি করে। এই ভাস্কর্য রাখার জন্য আবার স্থাপত্য তৈরি করে। স্থাপত্যগুলো সৌন্দর্য বর্ধিত করার জন্য এর চতুর্থ সাইড দিয়ে আপনার এই ভাস্কর্যগুলো আবার স্থাপন করে রাখা হয়। স্থাপত্য কলা হলো আপনার প্রাসাদ, বড় বড় পিরামিড, এইগুলো। আর ভাস্কর্য হলো আপনার কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো বিষয় বা কোনো প্রাণীকে আপনার স্মরণীয় করে রাখার জন্য বা তার গুরুত্বটা ফুটিয়ে তোলার জন্য, তার চাহিদা, তার সৌন্দর্য, তার গুরুত্ব বিষয়বস্তু সুন্দরভাবে মানুষের মাঝে ফুটিয়ে তোলাটাই হলো এই ভাস্কর্যের কাজ। যে একজন মানুষ তার সম্পর্কে বিস্তারিত পরবর্তী প্রজন্মের মানুষ জানবে কিভাবে যে এই ব্যক্তিটা এরকম ছিল, তার স্মৃতি রক্ষার জন্য, তার গুরুত্ব মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এই ভাস্কর্যগুলো তৈরি হয়। আর মূর্তি তৈরি করা হয় পূজা অর্চনার জন্য। মূর্তি এক জিনিস, ভাস্কর্য আর এক জিনিস। মূর্তি ভাস্কর্য এই দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস, এটা মাথায় রাখবেন। পিরামিডগুলো ছিল সুন্দর এবং আকারে সুবিশাল। এই পিরামিডগুলো সব স্থাপত্য। দেবতা আমন এর উপাসনার উদ্দেশ্যে নির্মিত মন্দির ও আবু সিম্বেলের মন্দির মিশরের অপর উল্লেখযোগ্য স্থাপত্য কীর্তি। তাহলে মন্দিরও কিসের ভিতরে পড়বে? স্থাপত্য আপনার ভিতরে পড়বে। এখন যদি বলা হয় 60 গম্বুজ মস্কেও, তাহলে এটাও কি স্থাপত্য শৈলী। তারপরে লালবাগ কেল্লা, ঢাকার লালবাগ কেল্লা, তাজমহল, এগুলো সব স্থাপত্য শৈলী। এছাড়া স্ফিংসের মূর্তি, বিভিন্ন ফারাও, ক্রীতদাস ও শ্রমিকদের মূর্তি মিশরীয়দের ভাস্কর্যের উল্লেখযোগ্য দৃষ্টান্ত। চিত্রকলা, চিত্রশিল্পের প্রাচীন মিশরে যথেষ্ট অগ্রগতি ঘটেছিল। বিভিন্ন মন্দির ও অন্যান্য অট্টালিকার দেয়ালে নানান ধরনের রঙিন ছবি আঁকা হতো। এসব চিত্রের বিষয়বস্তু ছিল রাজা, রাজপরিবার, কর্মরত কারিগর, কৃষক, উৎসবের নাচ গান প্রভৃতি দৃশ্য। রাজার ছবি খুব বড় করে এবং উজ্জ্বল রঙে আঁকা হতো। তবে সাধারণ মানুষ ও কৃতদাসীদের ছবি আঁকা হতো ছোট করে এবং অনুজ্জ্বল রং দিয়ে। যদি একই রকম সব বিষয়বস্তু অঙ্কন করা হয় তাহলে এখানে মূল যে ফোকাসে থাকবে তাকে তো বোঝা যাবে না। তাই জন্য রাজাকে ফুটিয়ে তোলা হতো সুন্দর করে। আমরা যখন ছবি অঙ্কন করি আমরা কিন্তু আলো ছায়ার মাধ্যমে মূল বিষয়বস্তু ফুটিয়ে তুলি। ছবি আঁকার মূল ধর্ম কি? আপনাকে অবশ্যই যা দেখছেন হুবহু তাই আঁকার দরকার নেই, কিছু ছেড়ে দিতে হবে আর কিছু ফুটিয়ে তুলতে হবে আপনার ইচ্ছাকৃতভাবে। মনে করেন একটা গাছ অঙ্কন করছেন, গাছের সব জিনিস আপনি হুবহু দেবেন না, ওই গাছের কিছু অংশ ছেড়ে দিবেন আবার কিছু অংশ ধরবেন, ধরে গাছটাকে ফুটিয়ে তুলবেন, তাহলে আপনি শিল্পী।
এরপর লিপি। প্রাচীন মিশরের মানুষ বিভিন্ন চিত্রযুক্ত অক্ষরের সাহায্যে নিজেদের মনের কথা লিখে রাখত। এই চিত্রলিপি হায়ারোগ্লিফিক লিপি নামে পরিচিত। এক কথায় প্রশ্ন আসতে পারে যে মিশরীয়রা কোন লিপির জন্য বিখ্যাত ছিলেন, তখন আপনারা সহজেই বলতে পারবেন যে হায়ারোগ্লিফিক। গ্রিক ভাষায় এর অর্থ হলো পবিত্র লিপি। মিশরীয়দের পবিত্র লিপির নাম, এরকমও প্রশ্ন আসতে পারে। মিশরীয়রা এর নাম দেয় দেবলিপি। এইটা আসতে পারে, এই জন্য আপনাদের প্রশ্ন কিন্তু এখন হয়তো দেখা গেল 2 মার্কের একটা প্রশ্ন দিল যে মিশরীয়দের লিপির পবিত্র লিপির নাম কি এবং এর অর্থ কি, এবং এইটা মিশরীয়রা এর কি নাম দেয়, এরকম এক 2 মার্কের জন্য প্রশ্ন আসতে পারে। পরবর্তীতে এরকম প্রশ্ন আসতে পারে মিশরীয় আপনার শিল্পকলা সম্পর্কে আলোচনা করে। এরপরে প্রশ্ন, তাহলে আপনি এখানে হয়তো 1 মার্কের প্রশ্ন এরকম পেতে পারেন যে মিশরীয় পবিত্র লিপির নাম কি লেখো, বা মিশরীয় পবিত্র লিপির নাম কি। তারপর পরবর্তীতে একটা প্রশ্ন জুড়ে দিল এরকম যে মিশরীয়দের শিল্পকলা সম্পর্কে আলোচনা করো। তখন স্থাপত্য, চিত্রকলা এবং ভাস্কর্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে দেবেন। 5 মার্কের জন্য 2 পেজ লিখলেই এনাফ, 1.5 থেকে 2 পেজ। 5 মার্কের জন্য আপনারা 1.5 থেকে 2 পেজ লিখলেই হবে, বেশি কিছু লেখা লাগবে না।
স্যার 5 মার্ক বলতেছে স্যার, এটা শর্ট কোয়েশ্চেন না স্যার?
জি
স্যার এটা শর্ট কোয়েশ্চেন হবে না স্যার?
না, মিশরীয়দের শিল্পকলা সম্পর্কে আলোচনা করো তখন তো এটা শর্ট প্রশ্ন হচ্ছে না,
ও।
বুঝতে পারেননি?
স্যার মানে এই যে স্যার কতটুকু দিব স্যার, এটা তো একটু বললেন না স্যার, নাকি বলছেন স্যার খেয়াল করে?
এখানে একটা প্রশ্ন আমি করছি যে মিশরীয়দের পবিত্র লিপির নাম কি, তখন আমি বলে দিছি যে পবিত্র লিপির নাম হায়ারোগ্লিফিক। এটা 1 মার্ক। আর যদি ওখানে 2 মার্কের আসে তাহলে হয়তো বলতে পারে যে মিশরীয়দের পবিত্র লিপির নাম কি এবং মিশরীয়রা এর কি নাম প্রদান করেন, এটা আসতে পারে। যেহেতু তার পবিত্র লিপির নাম ছিল হায়ারোগ্লিফিক এবং তারা এটাকে দেবলিপি নামে আখ্যায়িত করে বা দেবলিপি নামে ডাকতেন। এরপরে 5 নম্বরের প্রশ্ন আসবে এরকম, মিশরীয়দের শিল্পকলা সম্পর্কে আলোচনা করো। তাহলে মিশরীয়দের শিল্পকলা বলে কথা না, মানে যে কোনো সভ্যতা বা যে কোনো জাতির বা যে কোনো সময়ের যাই বলুক না কেন, যদি শিল্পকলার কথা উল্লেখ থাকে তার ভিতরে তিনটা জিনিস অবশ্যই উল্লেখ করতে হবে। একটা হলো চিত্রকলা, একটা ভাস্কর্য এবং একটা স্থাপত্যকলা। সেই যুগে, সেই সময়ে, সেই জাতি।
মনে করেন যে আপনার সুমেরীয়দের শিল্পকলা আলোচনা করে, সুমেরীয়দের শিল্পকলা বলতে কি? চিত্রকলা, ভাস্কর্য এবং স্থাপত্য। এবার যদি কেউ যদি বেশি পাঁচের ভিতরে পাঁচ পেতে চায়, তাহলে সে কি করবে? সে ওই শিল্পকলা সম্পর্কে একটু ভূমিকা লিখবে, লিখে যে মিশরীয়দের শিল্পকলা সম্পর্কে আলোচনা করা হলো। এবার চিত্রকলা বর্ণনা দিল। প্রথমে চিত্রকলা সম্পর্কে লিখলো যে তারা এই ধরনের চিত্র অঙ্কন করতো, তারা দেবদেবীর ছবি আঁকতো, তাদের চিত্রগুলোর মধ্যে অন্যতম ছিল এই এই চিত্রগুলো। তো একটা নাম দিয়ে দিল, 1 2 3 4 করে এরকম তিনটা চারটা নাম দিয়ে দিল, নামের বর্ণনা দিতে হবে না। এরপর স্থাপত্যকলা, তাদের স্থাপত্যকলাগুলোর মধ্যে ছিল পিরামিড, তারপরে তা আপনার রাজপ্রাসাদ, এরকম দিয়ে উল্লেখযোগ্য। তাদের স্থাপত্যকলার ধরন ছিল এমন, তারা এই ধরনের স্থাপত্যকলা তৈরি করতো, তাদের স্থাপত্যকলা তৈরির উদ্দেশ্য ছিল এটা দিয়ে কয়েকটা স্থাপত্যকলার নাম, উল্লেখযোগ্য স্থাপত্যকলার মধ্যে রয়েছে এই এই এই। ভাস্কর্য, ভাস্কর্য তারা কি জন্য ভাস্কর্য তৈরি করতো এবং তাদের ভাস্কর্য তৈরির উদ্দেশ্য বা বিষয়বস্তু ছিল কি, কি দিয়ে ভাস্কর্য তৈরি করতো, ভাস্কর্যগুলো কত বড় ছিল এবং কাদের নিয়ে ভাস্কর্যগুলো তৈরি করতো, রাজাদের নিয়ে, প্রজাদের নিয়ে, দাসীদের নিয়ে, তার বিভিন্ন দেব দেবীদের নিয়ে তারা ভাস্কর্য তৈরি করতো। এবং তাদের ভাস্কর্যের ধরনগুলো ছিল আপনার পূজা অর্চনার জন্য, তারপরে রাজাদের স্মৃতি ধরে রাখার জন্য, তারপরে আপনার এইগুলো কি দিয়ে তৈরি ছিল, পাথর দিয়ে তৈরি ছিল, পোড়া মাটির কিছু ভাস্কর্য ছিল। এইভাবেই বর্ণনা নিজের মতো করে সাজাইতে হবে, নিজের মতো করে এইভাবে বর্ণনা দিতে হবে। এই যে আমি যেভাবে গল্প বলছি এরকম গল্পের মতো করে আপনারা নিজের মতো করে লিখবেন। আপনি যদি মুখস্থ করে হুবহু সেইটা ফুটায় রাখতে, এগুলো মেয়েরা মানে মেয়েরা এটা খুব ভালো পারে, এই হুবহু ফুটায় তুলতে পারে মেয়েরা যা লেখা আছে। যারা পারবেন সমস্যা নাই, আর যারা মনে করেন যে সমস্যা এতটা মনে রাখা খুব সম্ভব হচ্ছে না, আপনারা কি করবেন, এই আমি যেভাবে গল্প বলছি এরকম গল্প আকারে লিখে আসবেন। আপনি গল্প আকারে লিখে আসলে আপনি হয়তো 4 পাচ্ছেন, আর যে মনে করেন যে হুবহু লিখে আসছে সেও 4 পাচ্ছে না 5 পাচ্ছে, আপনার থেকে হয়তো 1 বেশি না সমান পাবে এরকম। ঠিক আছে, কারণ আপনার লেখা আপনার গল্পের অর্থ যা সে যা লিখে আসছে তারও একই অর্থ। এবার এক্সামিনার যখন দেখবে তখন দেখবে যে এর নিজের ভাষায় বিষয়বস্তুটা ফুটায় তুলছে, আর আরেকজনের খাতায় সে বইয়ের ভাষায়, নিজের মধ্যে কিছু নাই, ক্রিয়েটিভিটি কিছু নাই। এই দুইয়ের পার্থক্য পাবে তখন।
আশা করি বুঝতে পারছেন। এরপর মিশরীয়দের শিক্ষা, সাহিত্য চর্চা, এখানে কিন্তু বলছে শিল্প ও সংস্কৃতি। তাহলে যখন সংস্কৃতিটা উল্লেখ থাকবে, যদি শিল্পকলা বলে তাহলে আমার চিত্রকলা, ভাস্কর্য এবং স্থাপত্য এই তিনটা উল্লেখ করলেই এনাফ, আর কিছু লাগবে না। কিন্তু যখন সংস্কৃতি কথাটা বলবো তখন তাদের সাহিত্য, বিজ্ঞান চর্চা, গণিত শাস্ত্র, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাবিদ্যা, ধর্মীয় জীবন, মমি, এইসব বিষয়গুলো আপনার একটু অল্প অল্প করে ফুটায় তুলতে হবে, অল্প করে। এবার তো মনে করেন যে 5 মার্ক, তাহলে আমি ধর্মীয় জীবন, চিকিৎসা বিদ্যা, জ্যোতির্বিদ্যা সব কি ফোটাবো? না, আমি মনে করি এখান থেকে 5টা দেবো সর্বোচ্চ হলে। সাহিত্য চর্চা দিলাম, বিজ্ঞান চর্চা দিলাম, তারপরে জ্যোতির্বিদ্যা দিলাম, চিকিৎসা বিদ্যা দিলাম, মমি দিলাম, এরকম 5টা দিয়ে ইত্যাদি লিখে দেবো যে তাদের উল্লেখযোগ্য সংস্কৃতির মধ্যে এই এই বিষয়গুলো আছে বলে বিষয়গুলো আছে দিয়ে যে মমি ইত্যাদি, ধর্মীয় জীবন, মমি ইত্যাদি ইত্যাদি লিখে দিয়ে আমি তার নিচে এরকম ছোট ছোট করে এই ধর্মীয় জীবন দিয়ে এরকম পয়েন্ট করে অল্প 2-3 লাইন লিখবো। তারপরে মমি, প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতো যে মৃত্যুই জীবনের সমাপ্তি ঘটে না, মানে তাদের মৃত্যুতে জীবনের সমাপ্তি ঘটে না। একটা দাড়ি পড়ে গেছে, দাড়িটা কিন্তু ওখানে হবে না। মৃত্যুর পরেও এক জীবন থাকে এবং মৃতদেহের মধ্যেই তার আত্মা বেঁচে থাকে। তাই মিশরীয়রা জীবন দশায় তাদের কবরের স্থান, কবরের পদ্ধতি প্রভৃতির পরিকল্পনা করে যেত। কোনো ব্যক্তির মৃত্যুর পর তার উত্তরসূরিরা বিভিন্ন রাসায়নিক পদার্থ ও সুগন্ধি দ্রব্য মাখিয়ে ও বেশ কয়েকটি স্তরে সাদা কাপড় জড়িয়ে মৃতদেহটিকে সংরক্ষণ করে রাখত। এভাবে সংরক্ষণ করা মৃতদেহটিকে মমি বলা যেত বা মমি বলা হতো। প্রাচীন মিশরের উৎকৃষ্ট শিল্প সংস্কৃতি পরবর্তীকালে প্রতিবেশী দেশগুলোতে ছড়িয়ে পড়ে এবং সেই সব দেশের শিল্প সংস্কৃতিকে যথেষ্ট প্রভাবিত করে। পরবর্তীকালে রোম শিল্পের সংস্কৃতির ক্ষেত্রে যে উৎকর্ষতা লক্ষ্য করা যায় তা অধিকাংশই প্রাচীন মিশরীয় সভ্যতার কাছে ঋণী বলে অনেকে মনে করেন। তাহলে মোটামুটি আমরা একটা ধারণা পেলাম যে আজকের আমাদের মূল বিষয়বস্তু এই মূল বিষয়বস্তু সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম। আশা করি আপনাদের আরো কোনো সমস্যার কথা না। আর যদি কারোর সমস্যা অবশ্যই আমাকে জানাবেন। আর এই শিট কিন্তু কেউ এখন প্রিন্ট করবেন না, এই শিটগুলো এখন কাউকে প্রিন্ট করতে হবে না। আমি আপনাদেরকে সাজেশন দেব, সাজেশন দিলে তখন প্রিন্ট করবেন, সেটা হলো আপনাদের প্রি পরীক্ষার পরে। এখন একটা শিট প্রিন্ট করতে হবে না, শুধুমাত্র জাস্ট একবার রিডিং পড়ে রাখতে পারেন, একবার রিডিং পড়ে রাখেন।
আপনাদের শিটগুলো দিচ্ছে, একবার শুধু জাস্ট রিডিং পড়ে রাখেন। আর যদি তাও যদি আপনাদের রিডিং পড়তে কষ্ট হয়, ক্লাসটা একবার মানে শুনবেন ভালো করে, যে আমি ক্লাসের বিষয়বস্তুটা কি বলছি। আমি কিন্তু মূল বিষয়বস্তুটা গল্প আকারে কিন্তু বলেই দিচ্ছি, যে এর মূল যে বিষয়বস্তু সেটা কিন্তু গল্প আকারে বলে দিচ্ছি। তা আপনারা দয়া করে হয় ক্লাসটা শুনবেন একবার, ক্লাসটা রেকর্ড থাকবে, রেকর্ড একবার শুনবেন, আর তা না হলে আপনারা এই যে শিটটা দিচ্ছে এটা একবার রিডিং করে রাখবেন, আর কোনো কিছুই করা লাগবে না, প্রিন্ট করা লাগবে না, কিছুই করা লাগবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা এখন চলে যাব আমাদের ক্লাস মূল্যায়নে। গতদিন যে আপনারা ছবি অঙ্কন করে জমা দিচ্ছেন সেটা আমরা একটু আপনাদের মূল্যায়ন করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।